শিক্ষক বৃন্দ আপনাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হচ্ছে আপনারা সবাই শহীদ মিনারে চলে যাবেন আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে শহীদ মিনারে চলে গেছেন সম্মানিত শিক্ষক বৃন্দ আপনারা সবাই শহীদ মিনারে চলে যাবেন আপনাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো অন্যতায় আমরা আইনগত ব্যবস্থা নেব সম্মানিত শিক্ষকবৃন্দ আপনারা সবাই চলে যান পরে আমরা আইনগত ব্যবস্থা সম্মানিত চলে যান আমরা জানি এখানে দায়িত্ব সম্মানিত আপনাদের নেতৃবৃন্দ অলরেডি শহীদ নেতৃবৃন্দে চলে গেছেন আপনারা দয়া করে সহ চলে যান আপনারা দয়া করে সহ চলে যান সম্মানিত শিক্ষকবৃন্দ